আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আপনাদের প্রিয় Bhoot F M nine point এইটে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রাতে আমরা সরাসরি চলে যাব নোয়াখালী বেগমগঞ্জ থানার এক গ্রামে। সালমা বেগম নামের আমাদের এক বোন তার ধার্মিক জেঠিমার জীবনে ঘটে যাওয়া এক চরম বাস্তব ঘটনা পাঠিয়েছেন। এই গল্পে আছে কিভাবে এক প্রূত পবিত্র মহিলার উপর এক ভয়ঙ্কর অশুভ শক্তি ভর করে বসেছিল, কিন্তু চূড়ান্ত বিভীষিকা শুরু হয় যখন সেই অশরীরী আত্মা জেঠিমাকে ব্যবহার না করে সরাসরি আক্রমণ করে বসল সালমা বেগমের আম্মুকে। ভাবুন তো, রাতের অন্ধকারে আপনার মা শূন্য বেশি চলে যাচ্ছে এক নারিকেল গাছের দিকে। সে রাতের লোমহর্ষক ঘটনা আর গ্রামের এক ইমাম সাহেবের অবিশ্বাস্য কেরামতি শুনিনি আজকের ভয়েস ক্লিপটিতে।
তুমি কি শুনতে পাও সেই অদ্ভুত শব্দটা? সবাই ঘুমিয়ে গেলে কারা যেন ফিরে আসে। Bhoot F M nine point eight presents Shahadat Hossain.
আসসালামু আলাইকুম প্রিয় শাহাদাত ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমি সালমা বেগম বলছি, নোয়াখালী বেগমগঞ্জ থানার রঞ্জন বিবি গ্রাম থেকে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই আমার নিজের জেঠিমার জীবনে ঘটে যাওয়া এক ভয়াবহ বাস্তব ঘটনা। এটি আমি প্রথমবারের মতো Bhoot F M nine point এইটে শেয়ার করছি। ঘটনাটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনার শ্রোতাদের শোনানোর অনুরোধ রইল। আমাদের গ্রামটি ছিল শান্ত, ছায়াঘেরা, চারপাশে সবুজ ধানক্ষেত আর বাঁশঝাড়ের সারি। দিনের বেলায় কৌতূহলপূর্ণ থাকলেও সন্ধ্যার পরপরই যেন এক নিস্তব্ধতা গ্রাস করত গোটা এলাকাকে। ঝিঝি পোকার ডাক আর কুকুরের ঘেউ ঘেউ ছাড়া আর কোনো শব্দ শোনা যেত না। এমন এক পরিবেশে বেড়ে ওঠা আমার জন্য এই অলৌকিক গল্পগুলো যেন এক অন্য জগতের দুয়ার খুলে দিত। দাদি বলতেন, পুরনো বটগাছের নিচে নাকি এক বুড়ো জিন থাকে, সে নাকি রাতে ফলের প্রসাদ খায়। নানি শোনাতেন রাতের বেলায় খোলা চুল আর সাদা শাড়ি পরা পেত্নীর গল্প, যে পথিককে পল পথ বুলিয়ে নির্জন শ্মশানে নিয়ে যায়। বড় বোন ভূত তাড়ানোর Mantra শেখানোর ভান করত, আর মা শিখিয়েছিলেন বিপদে পড়লে আয়াতুল কুরসি পড়তে। এই গল্পগুলো আমার মনে এক মিশ্র প্রতিক্রিয়া তৈরি করত। একদিকে তীব্র ভয়, অন্যদিকে এক অস্থির কৌতূহল। মনে হতো সত্যিই কি এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না, ছুঁতে পারি না, কিন্তু তারা আমাদের চারপাশে ঘুরে বেড়ায়। কিন্তু জীবন যে কতটা অপ্রত্যাশিত আর নির্মম হতে পারে তা আমি প্রথমবারের মতো বুঝতে পারি যখন ক্লাস এইটে পড়ি। সেদিন ছিল এক অলস দুপুর, বর্ষা ভেজা স্যাঁতস্যাঁতে বাতাসে ঘুম ভেঙেছিল আমার। ঘরের জানালার ওপার থেকে ভেসে আসছিল টিপটিপ বৃষ্টির শব্দ। ঘুম ভাঙতেই আমি উঠে বসলাম। চোখ ডলতে ডলতে উঠে বসতেই ঘরের বাইরে থেকে চাপা কান্নার শব্দ শুনতে পেলাম। সেই কান্নার শব্দে মিশেছিল এক অদ্ভুত গোঙানি, যা শুনে আমার বুকের ভেতরটা ছ্যাঁক করে উঠল, যেন কোনো বন্য জন্তু তার শেষ নিঃশ্বাস ফেলার আগেই যেভাবে আর্তনাদ করে ঠিক তেমন। শব্দের উৎস খুঁজতেই বুঝলাম তা আমাদের পাশের ঘর থেকে আসছে, আমার জেঠিমার ঘর। শুনেছিলাম আমার জেঠিমার উপর নাকি জিন ভর করেছে। এই কথাটি শুনে প্রথমে আমি হতবাক হয়ে যাই। আমার শৈশবের সমস্ত বিশ্বাস যেন এক মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কারণ আমি তো বরাবরই শুনে এসেছি যারা নামাজি ভালো মানুষ তাদের উপর নাকি জিন ভর করে না। আর আমার জেঠিমা ছিলেন গ্রামের সবচেয়ে ধার্মিক মহিলাদের একজন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কুরআন তিলাওয়াত করতেন। গ্রামের যে কোনো ভালো কাজে তাকে সবার আগে দেখা যেত। তার উপর কিভাবে জিন ভর করতে পারে? এই প্রশ্নটি আমার কিশোর মনে এক অদ্ভুত কৌতূহল এবং একই সাথে এক গভীর ভয়ের জন্ম দিল। কান্নার আওয়াজ আমাকে আকর্ষণ করলো, কিন্তু ভয় আমার পা দুটো শিকল দিয়ে বেঁধে রেখেছিল। অবশেষে সব ভয় উপেক্ষা করে ধীর পায়ে আমি জেঠিমার ঘরের দিকে এগিয়ে গেলাম। ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে যা দেখলাম তা আমার জীবনে দেখা সবচেয়ে অস্বস্তিকর দৃশ্যগুলোর মধ্যে একটি। জেঠিমা মেঝেতে বসে আছেন, তার পরনে শাড়ি, এলোমেলো চুলগুলো জট পাকানো, চোখ দুটো যেন রক্ত জবার মতো লাল। তিনি স্বাভাবিক মানুষের মতো ছিলেন না। তার মুখ থেকে অদ্ভুত অস্পষ্ট শব্দ বের হচ্ছিল। আশেপাশে জ্যাঠামশাই এবং পরিবারের অন্য সদস্যরা ভীত মুখে বসে আছেন। তাদের চোখে একই সাথে উদ্বেগ, ভয় আর অসহায়ত্ব। কেউ সাহস করে জেঠিমার কাছে যেতে পারছিলেন না। এমন দৃশ্য আমার কল্পনার বাইরে ছিল। আমাদের বাড়ির পুরনো কাঠের মেঝেতে বসেছিল বসে তিনি মৃদু মৃদু হাসছিলেন। সে হাসিতে কোনো আনন্দ ছিল না, ছিল এক বিভীষিকাময় শীতলতা। মাঝে মাঝে তার মাথাটা অদ্ভুতভাবে একপাশে হেলে পড়তো, আর সেই হেলে পড়া মাথা থেকে বেরিয়ে আসতো এক বিকৃত কণ্ঠস্বর। প্রথম প্রথম জেঠিমার এই ভর করা তেমন কষ্টদায়ক ছিল না। তার উপর যখন হ্যাঁ অশরীরী আত্মাটা ভর করত, তখন জেঠিমা তার স্বাভাবিক সত্তা থেকে সম্পূর্ণ ভিন্ন এক সত্তায় রূপান্তরিত হয়ে যেতেন। তার আচরণে আসতো এক অস্বাভাবিক, তার কণ্ঠস্বর হয়ে যেত তীক্ষ্ণ ও বাঁকানো। সেই কণ্ঠস্বর শুনলে মনে হতো যেন কোনো সরু সূক্ষ্ম তারের উপর দিয়ে বাতাস বয়ে যাচ্ছে, আর তা থেকে বেরিয়ে আসতো এক বিচিত্র সুর। সেই সুরে মেশানো থাকতো এক বিচিত্র হাসি।
চিকন, তীক্ষ্ণ এবং এমন এক শীতলতা যার স্পর্শে মেরুদণ্ড পর্যন্ত কেঁপে উঠত। এই হাসি সাধারণ মানুষের হাসি ছিল না, এটি ছিল এক সূক্ষ্ম বিকৃতি, এক অশুভ ইঙ্গিত, যেন কোনো প্রাচীন অশুভ শক্তি তার শিকারকে উপহাস করছে। তার চোখ দুটো স্বাভাবিকের চেয়ে বেশি জ্বলজ্বল করত, অথচ তাতে কোনো আবেগ বা অনুভূতির চিহ্ন থাকতো না। মনে হতো কোনো অদৃশ্য পুতুল যেন তার চোখের ভেতর বসে সুতো ধরে টেনে তাকে কথা বলাচ্ছে, হাসাচ্ছে, আর তার আসল সত্তাটা যেন কোনো এক অন্ধকার কোণে নির্বাক দর্শক হয়ে এই বিভীষিকা দেখছে। এই অদ্ভুত কাণ্ড কারখানা দেখে গ্রামের মানুষজন নিশ্চিত হলো যে জেঠিমার উপর কোনো শক্তিশালী জিন ভর করেছে। চারদিকে এই খবর দ্রুত ছড়িয়ে পড়লো। আমাদের বাড়িতে ভিড় জমতে শুরু করলো। দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগলো জেঠিমার কাছে। তারা তারা তাকে নাম দেখাতে আসতো। নাম দেখা মানে হলো জেঠিমা যার নাম বলবেন তার সম্পর্কে কিছু গোপন তথ্য বলে দেবেন, যা কেবল সেই ব্যক্তি ব্যক্তিই জানে। গ্রামের মানুষের বিশ্বাস ছিল এই জিন ভবিষ্যৎ বলতে পারে, মানুষের ভাগ্য বলে দিতে পারে। আর সত্যি বলতে জেঠিমার মুখ দিয়ে বেরিয়ে আসা অনেক তথ্যই অবিশ্বাস্যভাবে সত্য প্রমাণিত হতে লাগলো। এই তথ্যগুলো এতটাই ব্যক্তিগত আর গোপন ছিল যে কেবল সেই মানুষটিই জানতো। এর ফলে মানুষের বিশ্বাস আরো দৃঢ় হতে থাকলো। একদিন গ্রামের এক বৃদ্ধ এলেন জেঠিমার কাছে। তার গাভীটি কয়েকদিন ধরে নিখোঁজ। বহু খোঁজাখুঁজি করেও তিনি তার প্রিয় গাভীটির কোনো সন্ধান পাননি। বৃদ্ধা কাঁদতে কাঁদতে জেঠিমার সামনে বসলেন। জেঠিমার মাথা হঠাৎ করে অদ্ভুতভাবে হেলে পড়ল। তার চোখ দুটো স্থির হয়ে গেল। তারপর সেই বাঁকানো কণ্ঠে ছিল কণ্ঠে তিনি বললেন, তোমার কালো গাভীটি অমুক বাঁশঝাড়ের পাশে বড় পুকুরটার পশ্চিম দিকে যে শুকনো নালা আছে, সেই নালার গভীরে আটকে আছে। সে আর অল্প কিছুক্ষণ বাঁচবে। শেয়াল আর কুকুরের দল তাকে ঘিরে ধরেছে। সে এখন মরণাপন্ন। বৃদ্ধা তৎক্ষণাৎ সেখানে ছুটে গিয়ে দেখেন গাভীটি সত্যিই সেখানে মৃতপ্রায় অবস্থায় আটকে আছে। তার চারপাশে তখন শেয়াল আর কুকুরের আনাগোনা। এই ঘটনা চারদিকে দাবানলের মতো ছড়িয়ে পড়ল। মানুষের মুখে মুখে জেঠিমার এই অলৌকিক ক্ষমতার কথা ফিরতে লাগলো। কেউ আর তাকে স্বাভাবিক মানুষ হিসেবে দেখতে পারছিলেন না। তিনি যেন হয়ে উঠেছিলেন এক দৈব দৈব ক্ষমতার অধিকারী।
মানুষের ভিড় আরো বাড়তে লাগলো। ভোর থেকে গভীর রাত পর্যন্ত আমাদের বাড়িতে লোকজনের আনাগোনা চলতো। কেউ কেউ টাকা দিয়ে পানি পড়া নিয়ে আসতো, জেঠিমার মন্ত্রপুত পানি নাকি রোগ সারিয়ে দেয়, বিপদ থেকে রক্ষা করে। দূর দূরান্ত থেকে অসুস্থ মানুষ আসতো, তাদের বিশ্বাস ছিল জেঠিমার আশীর্বাদে তারা সুস্থ হয়ে উঠবে। কেউ বা ফল দিয়ে আসতো মানত হিসেবে, আবার কেউ কেউ আঠালো কলা পেড়ে নিয়ে আসতো। জেঠিমা সেই কলা পেড়ে অদ্ভুতভাবে খেয়ে ফেলতেন, যেন তাতে তার কোনো তৃপ্তি, বিশেষ তৃপ্তি হতো। সাধারণ মানুষের মতো তিনি খেতেন না, যেন এক অশরীরী সত্তা তার দেহের মাধ্যমে তার রসদ সংগ্রহ করত। এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমার মনে এক অদ্ভুত মিশ্র অনুভূতি জন্ম নিত। একদিকে ভয়, অন্যদিকে এক তীব্র কোলাহল। মনে হতো যেন আমি কোনো এক প্রাচীন লোককথার অংশ হয়ে গেছি। এই অভিজ্ঞতা আমার কিশোর মনের গভীরে এক স্থায়ী চাপ ফেলছিল। কিন্তু আমি আমার কিশোর মনে বরাবরই একটা বিষয় গভীরভাবে পর্যবেক্ষণ করতাম, যা অন্য কারো চোখেই পড়তো না। জেঠিমার উপর যখন এই অশরীরী আত্মার ভর করত, তখন আমার জ্যাঠামশাই দেখতাম খুব কষ্ট পেত। তার মুখে ফুটে উঠত এক অসহ্য যন্ত্রণা। তিনি নিঃশব্দে কাঁদতেন, তার চোখের কোণ কোণ দিয়ে গড়িয়ে পড়ত জলের ধারা। এই কষ্ট ছিল এতটাই গভীর যে তা দেখলে যে কারো হৃদয় বিদীর্ণ হয়ে যেত। অথচ কেউ তার দিকে মনোযোগ দিত না। সবাই জেঠিমার এই নতুন রূপ আর তার ক্ষমতা নিয়েই মগ্ন ছিল। জ্যাঠামশাইয়ের এই নীরব যন্ত্রণা যেন আমাকে আরো বেশি ভাবিয়ে তুলত। তার চোখে আমি শুধু অসহায়ত্ব দেখতাম না, দেখতাম এক গভীর প্রেম আর হারানোর ভয়। তিনি বারবার চেষ্টা করতেন জেঠিমাকে ছুঁতে, তার হাত ধরতে, কিন্তু অশরীরী শক্তি তাকে কাছে ঘেঁষতে দিত না। যখনই তিনি জেঠিমার কাছাকাছি যেতেন, জেঠিমা এক অদ্ভুত গোঙানি দিয়ে তাকে দূরে ঠেলে দিতেন, যেন তার ভেতরের সত্তাটি জ্যাঠামশাইকে চিনতে পারলেও বাইরে থেকে তাকে নিয়ন্ত্রণকারী শক্তিটি চিনতে চাইত না। শুধু জ্যাঠামশাই নন, মাঝে মাঝে জেঠিমা নিজেও যেন সেই অশরীরী শক্তির বিরুদ্ধে লড়াই করতেন। যখন মানুষ তার কাছে নাম দেখাতে আসতো, তখন সেই ভূতটা কাঁপা কাঁপা কণ্ঠে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করত। জেঠিমার ভেতরের সত্তা যেন সেই মুহূর্তে সেই অশুভ শক্তির বিরুদ্ধে প্রবলভাবে সংগ্রাম করত। তার চোখ দুটো যেন সাহায্য চাইতো আর কণ্ঠস্বর চেষ্টা করত অস্বাভাবিক হতে, কিন্তু পারত না। ভূতের কর্কশ কণ্ঠ তার নিজের কণ্ঠকে গ্রাস করে নিত। সেই উত্তরগুলো ছিল অনেক সময় অবান্তর, অস্পষ্ট।
কিন্তু গ্রামের সরল মানুষজন সেগুলোকে তাদের নিজের মতো করে ব্যাখ্যা করে নিত, অথবা ভূতের ক্ষমতাকে প্রশ্ন করার সাহস দেখাতো না। তাদের কাছে এই অস্পষ্টতাও ছিল এক রহস্যময় ইঙ্গিত। আমি কিন্তু বরাবরই এই বিষয়টি নিয়ে ভাবতে লাগলাম, কিন্তু কিশোর মস্তিষ্ক যুক্তি খুঁজছিল, যদি এটি ভালো জিন হয় তাহলে জ্যাঠামশাইকে কেন এত কষ্ট পাচ্ছেন? আর জেঠিমা নিজেই কেন এত অসহায়ভাবে কাঁদছেন? ভালো জিন তো মানুষকে এমনভাবে যন্ত্রণা দেয় না। শৈশবের গল্পগুলোতে মন্দ জিন বা ভূতের বর্ণনার সাথে এই দৃশ্যগুলো অদ্ভুতভাবে মিলে যাচ্ছিল। আমার মনে হলো এটি জিন হতে পারে না, এটি আসলে ভূত। আমার ভেতরে জন্ম নেওয়া এই দৃঢ় বিশ্বাস আমাকে আরো সতর্ক করে তুলত। আমি বুঝতে পারছিলাম না আমাদের বাড়ির উপর এক ভয়ঙ্কর বিপদ সংকে বিপদ নেমে এসেছে, যা হয়তো আপাত দৃষ্টিতে ভালো দেখালেও ভেতর ভেতর আমাদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমার এই ভাবনাগুলো আমি কারোর সাথে ভাগ করে নিতে পারছিলাম না, কারণ বাড়ির সবাই তখন তাদের নিজেদের বিশ্বাস আর ভয় নিয়ে আচ্ছন্ন ছিল। তারা মনে করত জেঠিমার ভেতরে এক শক্তিশালী জিন আছে যা তাদের উপকার করছে। আমার কথা কেউ বিশ্বাস করতো না, উল্টে আমাকে হয়তো ভয় দেখাতে বারণ করত। তাই আমি নিজের ভেতরের এই পর্যবেক্ষণগুলো লুকিয়ে রাখতাম আর অপেক্ষা করতাম এক চূড়ান্ত ঘটনার জন্য। আমার এই আশঙ্কা সত্যি প্রমাণিত হতে বেশি সময় লাগেনি। তিন থেকে চার দিন পরের এক রাতে, ঠিক রাত একটা বাজে, চারদিকে তখন গভীর নিস্তব্ধতা। আমাদের বাড়ির সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। সেদিন আকাশ ছিল মেঘে ঢাকা, বিদ্যুৎ চমকাচ্ছিল মাঝে মাঝে, বাতাসের এক শোঁ শোঁ শব্দে গাছের পাতাগুলো যেন কান্নার সুর তুলছিল। সেই নিস্তব্ধতা নিস্তব্ধতাকে চূর্ণ করে দিয়ে হঠাৎ পাশের ঘর থেকে এক তীব্র কান্নার আওয়াজ শুনতে পেলাম। সেই কান্না সাধারণ মানুষের কান্না ছিল না, তাতে মিশেছিল এক অমানসিক আর্তনাদ, এক বিভীষিকাময় গুঙ্গানি। আমার বুকের ভেতরে ভেতরটা ধড়ফড় করে উঠল, শরীর ভয়ে হিম হয়ে গেল। এই কান্না শুনে ঘুম ভেঙে গেল আমার। বিছানায় উঠে বসতেই বুঝলাম এটা কোনো দুঃস্বপ্ন নয়, বাস্তব। আমি দ্রুত আমার আম্মুকে ডেকে তুললাম, আম্মু শোনো, পাশের ঘর থেকে কেমন আওয়াজ আসছে। আমার ভীত কণ্ঠ শুনে আম্মু ধড়ফড় করে উঠল।
তার চোখেও আমি এক ভয় আর বিহ্বলতা দেখতে পেলাম। আমরা দুজনেই কান পেতে শুনলাম। এবার কান্নার আওয়াজের সাথে মিশেছে তীব্র চিৎকার, কিছুটা ভাঙচুরের শব্দ আর যেন কোনো জন্তুর গর্জনের মতো এক ভয়ঙ্কর শব্দ। মনে মনে জেঠিমা আর জ্যাঠামশাই দুজনেই যেন এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন। তাদের কণ্ঠস্বর ভয় আর যন্ত্রণার এক অদ্ভুত মিশ্রণ। এই শব্দগুলো যেন রাতের অন্ধকারকে আরো গাঢ় করে তুলছিল। ঘরের দেয়ালগুলো যেন আমাদের চারো উপর চেপে বসছিল। আমার আর আম্মুর হৃৎপিণ্ড যেন পাঁজরের খাঁচা ভেঙে বেরিয়ে আসতে চাইছিল। ভয়ে আমাদের শরীর অবশ হয়ে আসছিল, কিন্তু এক অদ্ভুত শক্তি যেন আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছিল সেই ভয়ঙ্কর কক্ষের দিকে। আমরা দ্রুত ওনাদের ঘরে গিয়ে দেখি এক বিভীষিকাময় দৃশ্য। আমার জেঠিমা, সেই শান্ত ধার্মিক মহিলা, তিনি এখন সম্পূর্ণ ভিন্ন এক সত্তা। তার চোখ দুটো রক্তবর্ণ, মুখ থেকে ফেনা গড়িয়ে পড়ছে। তিনি মেঝেতে লুটিয়ে আছেন, তার হাত পা গুলো অস্বাভাবিকভাবে বাঁকানো। তার সারা শরীর যেন খিঁচুনির তীব্রতায় কাঁপছে। তার পরনে শাড়ি ছিঁড়ে গেছে, চুলগুলো অগোছালো হয়ে মুখে এসে পড়ছে। তার নিঃশ্বাস ছিল অস্বাভাবিকভাবে ভারী আর কর্কশ। জ্যাঠামশাইকে দেখলাম এক কোণে ভীত সন্ত্রস্ত হয়ে দাঁড়িয়ে কাঁদছেন। তার মুখে এক অসহায়ত্বের ছাপ, চোখে জল। তিনি জেঠিমার কাছে যেতে চাইছেন, কিন্তু পারছেন না। জেঠিমা তখন মেঝেতে রাখা যা পাচ্ছিলেন তাই ছুঁড়ে মারছিলেন। ঘরের জিনিসপত্র ভাঙচুর করছিলেন। একটা মাটির কলসি সশব্দে ভেঙে পড়ল মেঝেতে। কাচের গ্লাস দেওয়ালে আছড়ে পড়ল। বিভীষিকার এক উন্মাদ নৃত্য চলছিল যেন সেই ঘরে। বাতাসে এক পচা গন্ধ ভেসে আসছিল, যা মনে হচ্ছিল যেন মাটি খুঁড়ে উঠে আসা কোনো মৃতদেহের গন্ধ। কেউ জেঠিমার কাছে যেতে পারছিল না। যেই কাছে যেতে চেষ্টা করছিল, তাকেই তিনি গলা টিপে মারার চেষ্টা করছিল। তার হাতের শক্তি ছিল অবিশ্বাস্য রকম বেশি। আমাদের বাড়ির অন্য সদস্যরাও এসে জড়ো হয়েছিল দরজার বাইরে, কিন্তু কেউই ঘরের ভেতর ঢোকার সাহস পাচ্ছিলেন না। দাদা, দাদি, মেজো চাচা সবাই যেন পাথরের মতো মূর্তির মতো দাঁড়িয়েছিল। তাদের চোখে ভয় আর অবিশ্বাসের এক অদ্ভুত মিশ্রণ। জেঠিমার এই রূপ দেখে কেউই তাকে চিনতে পারছিলেন না। এটা যেন সম্পূর্ণ ভিন্ন এক সত্তা, এক অশুভ শক্তির উন্মাদ প্রকাশ।
হঠাৎ করে জেঠিমা দাঁড়িয়ে উঠলেন। তার চোখ দুটো স্থির, কিন্তু কোনো দিকে তা দেখছিলেন না। তার শরীরটা অদ্ভুতভাবে দুলছিল, যেন এক অদৃশ্য শক্তি তাকে নাচিয়ে তুলছে। তার মুখ থেকে বেরিয়ে আসলো এক কর্কশ ভয়ঙ্কর কণ্ঠস্বর। সেই কণ্ঠস্বর জেঠিমার কোমলতার কোনো চিহ্ন ছিল না, ছিল কেবল এক আদিম অশুভতা। তিনি অস্পষ্ট ভাষায় বিড়বিড় করতে লাগলেন, যা শুনে মনে হলো কোনো প্রাচীন মন্ত্র পাঠ করা হচ্ছে। বাড়ির সবাই ভয়ে তাড়াহুড়ো করে খবর দিল, গ্রামের মানুষজন জড় হতে লাগলো, কিন্তু কেউই এই বিভীষিকার কোনো সমাধান দিতে পারছিল না। আমি ভয়ে এক কোণে দাঁড়িয়ে কাঁপছিলাম। আমার শরীর জমে বরফ হয়ে গিয়েছিল। জীবনে সত্যিই ঠান্ডা হয়ে যাওয়া কাকে বলে তা সেদিন আমি অনুভব করেছিলাম। আমার হৃৎপিণ্ড প্রতিটি স্পন্দন যেন কানে বাজছিল। মনে হচ্ছিল এখনই বুঝি আমার বুকের খাঁচা ভেঙে বেরিয়ে আসবে। ঠিক সেই মুহূর্তে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। হঠাৎ দেখি আমার আম্মু, যিনি দরজার পাশে দাঁড়িয়ে কাঁপছিলেন, তিনি শূন্যে ভেসে উঠেছেন, যেন কোনো অদৃশ্য হাত তাকে নিচে থেকে উঠেলে উপরে তুলছেন। তিনি চিৎকার করে উঠলেন, তার চোখ দুটো ভয়ে বিস্ফোরিত। তার দেহটা ধীরে ধীরে উপরের দিকে উঠতে লাগলো, আমাদের বাড়ির সামনে উঁচু নারকেল গাছটার দিকে। সেই রাতের অন্ধকারে নারকেল গাছের কালো ছায়া আরো ভীতিকর দেখাচ্ছিল। আম্মু শূন্যে ভেসে নারকেলের গাছের দিকে এগিয়ে যাচ্ছিলেন, আর আর্তনাদ শুনে আমাদের সবার বুক ফেটে যাচ্ছিল। কেউই তাকে বাঁচাতে পারছিল না, কেউই সেই অদৃশ্য শক্তিকে থামাতে পারছিল না। পরিবারের সবাই তখন কর্তব্যবিমূঢ়। জেঠিমার পাগলামি আর আম্মুর শূন্যে ভেসে ওঠার এই দৃশ্য যেন এক নরকের দুয়ার খুলে দিয়েছিল আমাদের চোখের সামনে। আমার আম্মুর মাথা তখন ঘুরছিল। এটা জিন নয়, এটা ভূত, এক ভয়ঙ্কর সর্বগ্রাসী ভূত। ঠিক সেই মুহূর্তে যখন সবাই আশা ছেড়ে দিচ্ছিল, তখন আমাদের মসজিদের ইমাম সাহেব এসে পৌঁছালেন। তার হাতে একটি সাদা লাঠি, পরনে সাদা পায়জামা পাঞ্জাবি। তার চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা আর আত্মবিশ্বাস। তিনি ঘরে ঘরে ঢুকেই গম্ভীর কণ্ঠে বিসমিল্লাহির রহমানির রাহিম উচ্চারণ করলেন। তার কণ্ঠে ছিল এক অপ্রতিরোধ্য শক্তি, যা শুনে ঘরের ভেতরের বিভীষিকা যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। জেঠিমার উন্মত্ততা সামান্য কমল, আম্মুর শূন্যে ভেসে ওঠাটাও যেন থেমে গেল মাঝপথে। ইমাম সাহেব দ্রুত সূরা কারাত পাঠ করতে শুরু করলেন। তার প্রতিটি অক্ষর যেন ঘরের ঘরের বাতাসে এক পবিত্র সুর তরঙ্গ তৈরি করছিল, যা অশুভ শক্তিকে আঘাত হানছিল। তার কঠিন দৃঢ় চোখ দুটো ছিল আম্মুর দিকে নিবদ্ধ। তিনি তার শুভ্র কঠিন আঙ্গুলের নখ চলে ধরে আম্মুকে নামানোর চেষ্টা করছিলেন। মনে হচ্ছিল ইমাম সাহেব যেন কোনো অদৃশ্য শক্তির সাথে লড়াই করছিলেন, তাকে জোর করে নিচে নামানোর চেষ্টা করছিলেন। আম্মু ধীরে ধীরে নিচে নামতে লাগলেন, যেন কোনো অদৃশ্য সুতো তাকে উপরে ধরে রেখেছিল, আর ইমাম সাহেব সে সুতো কেটে দিচ্ছিলেন। আম্মু আম্মু মাটিতে পা রাখলেন, ভয়ে তখনও কাঁপছিলেন কিন্তু সুরক্ষিত। এরপর ইমাম সাহেব তা সাহেব তার শুভ্র লাঠি দিয়ে জেঠিমার দিকে ইশারা করে কর্কশ কণ্ঠে প্রশ্ন করলেন, তুই কোথা থেকে এসেছিস? কার হুকুমে এখানে এসেছিস? জেঠিমার মুখ থেকে বেরিয়ে আসলো সেই কর্কশ বাঁকানো কণ্ঠস্বর, সেই বাঁশ গাছের মূলে থাকি। আমি হিন্দু, আমরা সাত ভাই, অনেক দিন ধরে এখানে আছি। তার কণ্ঠে কোনো ভয় ছিল না, ছিল এক ঔদ্ধত্যতা। ইমাম সাহেব আরো প্রশ্ন করলেন, ওকে বর করলি কিভাবে? ভূতটা উত্তর দিল, ওই বাঁশগাছের নিচে বসে বসে ফোনে কথা বলতো। আমি ওকে দেখে পছন্দ করে ফেলেছি। আমি ওকে নিয়ে যাব আমার আস্তানায়, ওকে আমি বিয়ে করব, আর নিয়ে যেতে না দিলে খেয়ে ফেলবো। এই কথা শুনে আমাদের সবার শরীর ভয়ে আরো ঠান্ডা হয়ে গেল। জেঠিমাকে সে বিয়ে করবে, তাকে খেয়ে ফেলার হুমকি। এটা কোনো সাধারণ জিন ছিল না, এটা ছিল এক আদিম পাশবিক অশুভ শক্তি। ইমাম সাহেব তার মুখের ওপর আলতো করে কিছু ফু দিলেন। তারপর গম্ভীর কণ্ঠে বললেন, তুই তো এখন আমার হাতে বন্দি। ওকে না ছাড়ালে সে তাকে বোতলে ভরে মাটিতে পুঁতে ফেলবে, তা কি তুই জানিস? তার কণ্ঠস্বর ছিল এক অটল বিশ্বাস আর ক্ষমতা। ভূতটা যেন এক মুহূর্তের জন্য থমকে গেল। তার কর্কশ হাসিতেও যেন এক ভয় মিশেছিল। ইমাম সাহেব এরপর তা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে শুরু করলেন। তিনি কিছু আরবি লিখে একটি তাবিজ তৈরি করলেন, যা দেখতে ছিল এক প্রকার তাবিজের মতো। তিনি সেই তাবিজটি ভূতের গায়ে, অর্থাৎ জেঠিমার গায়ের ওপর আলতো করে রাখলেন। তাবিজটি জেঠিমার গায়ে স্পর্শ করার সাথে সাথেই ভূতটা যেন এক তীব্র যন্ত্রণায় ছটফট করে উঠল। জেঠিমার দেহটা যেন কাঁপতে লাগলো। তার মুখ থেকে বেরিয়ে আসলো এক অমানসিক অমানসিক আর্তনাদ। মনে হলো তার ভেতরের সত্তাটি যেন আগুনে পুড়ছে। তারপর এক অবিশ্বাস্য দৃশ্য, জেঠিমার মুখ থেকে হঠাৎ করে একটি পুরনো ছেঁড়া জুতো বেরিয়ে আসলো, যা বুটটা মুখে করে পালিয়ে যাচ্ছিল। জুতাটা মেঝেতে পড়ে গেল আর তার সাথে সাথে জেঠিমার দেহটা নিস্তেজ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তার সমস্ত পাগলামি এক মুহূর্তে থেমে গেল। তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন, তার দেহটা তখনও কাঁপছিল, কিন্তু আগের মতো সেই অশুভ শক্তি আর ছিল না। সবাই হাঁপ ছেড়ে বাঁচল, যেন এক দীর্ঘ দুঃস্বপ্নের শেষ। তার সাদা লাঠিটি দিয়ে মাটিতে কয়েকটি দাগ কাটলেন, যেন কোনো অদৃশ্য সীমানা তৈরি করছিলেন। তারপর তিনি আমাদের পরিবারকে, পরিবারের সবাইকে বললেন, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রায় দুই ঘন্টা পরে জেঠিমার জ্ঞান ফিরল। তার চোখ খুলতে আমরা সবাই অধীর আগ্রহে তার দিকে তাকালাম। তার চোখ দুটো আর সেই রক্তবর্ণ ছিল না, সেই কর্কশ হাসিও ছিল না। তার চোখে ছিল এক ক্লান্ত বিহ্বল দৃশ্য। তিনি ধীরে ধীরে উঠে বসলেন। তার দেহ তখনও দুর্বলতায় কাঁপছিল। তিনি আমাদের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, কি হয়েছে? আমি কোথায়? তার কণ্ঠস্বর ছিল সম্পূর্ণ স্বাভাবিক, তার নিজের কণ্ঠস্বর। তিনি শেষ কয়েকদিনের কোনো ঘটনাই মনে করতে পারছিলেন না। তার কাছে মনে হচ্ছিল তিনি কেবল ঘুমিয়েছিলেন আর এই সময়টুকু তার স্মৃতি থেকে মুছে গেছে। জেঠিমা আগের মতো স্বাভাবিক হয়ে গেছেন, তার ধার্মিক জীবনযাত্রা ও ফিরে এলো। কিন্তু আমাদের সবার মনে সেই রাতের স্মৃতি এক গভীর দাগ কেটে গেল। আমার কাছে সেই অভিজ্ঞতা ছিল এক চরম সত্যের মুখোমুখি হওয়া। শৈশবের গল্পগুলো আর নিছক কল্পনা ছিল না, সেগুলো হয়ে উঠেছিল বাস্তব এক ভয়ঙ্কর অংশ। আমি বুঝেছিলাম এই পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা আমাদের চোখে অদৃশ্য, কিন্তু তারা আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, আমাদের জীবনকে প্রভাবিত করে। জেঠিমার সেই ঘটনা আমাকে শিখিয়েছিল, ভালো আর মন্দের সংগ্রাম কেবল গল্পেই সীমাবদ্ধ নয়, তা আমাদেরকে দৈনন্দিন জীবনেও বিদ্যমান। সেই রাতের পর আমি আর রাতের আঁধারে খোলা জানালা দিয়ে তাকাতাম না, বাঁশঝাড়ের দিকে যেতেও আমার বুক কাঁপত। কারণ আমি জানতাম অদৃশ্য জগতে সেই সত্তারা আমাদের খুব কাছেই লুকিয়ে আছে সুযোগের অপেক্ষায়। আর সেই রাতের বিভীষিকা, মা শূন্যে ভেসে ওঠা জেঠিমার সেই বিকৃত রূপ, এই সব স্মৃতি আমার মনে গভীর এক চিরস্থায়ী ভয়ের জন্ম দিয়েছিল, যা আজও আমাকে তাড়া করে বেড়ায়। ঘটনাটি যদি আপনার ভালো লাগে তাহলে ইনশাআল্লাহ আমি আরও কিছু বাস্তব ঘটনা আপনাদের পাঠাবো।